প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার BIDHAN IT HOME YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা 2023 সালে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পদে অনেকে আবেদন করেছেন, কিন্তু পরীক্ষাটা এখন পর্যন্ত হয় নাই। কিন্তু আজ থেকে আমি আজকে পেয়েছি, হয়তো আরো আগেও দিতে পারেন, কিন্তু আমি আজকে পেয়েছি, তাই ভিডিওটি আমি করলাম। Admit Card Downlod করার জন্য মেসেজ দিয়েছে। মেসেজে কি লেখা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বন্ধুরা। এই মেসেজটি এসেছে, আমি একটু পড়ে শোনাচ্ছি। You must download ATEO admit card on 24 August 2025 or onwards. এটার বাংলা যদি আমি বলি, 24শে আগস্ট 2025 অথবা তার পরের তারিখ থেকে আপনাকে এটিও প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। Previously downloaded admit is not accepted in the examination hall. এই বাংলাটার অর্থ হচ্ছে পূর্বে ডাউনলোড করা প্রবেশপত্র পরীক্ষার হলে গ্রহণযোগ্য নয়। এই যে আপনারা দেখেন পুরা মেসেজটা, তারপর নিচে ডাউনলোড লিঙ্ক দেওয়া হয়েছে। The download visit HTTP এই যে bpsc.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের কার্ড ডাউনলোড করতে হবে। তবে অনেকের হয়তো এই কার্ড ডাউনলোড করতে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। এই অনেকে হয়তো ইউজার আইডি বা পাসওয়ার্ড ভুলে গেছেন বা মোবাইলে মেসেজ আসছিল, এই মেসেজটা ডিলিট হয়ে গেছে। তো ইউজার আইডি পাইবেন আপনাদের আবেদনপত্র, সেই আবেদনপত্রের মধ্যে আপনার ইউজার আইডিটা পাবেন।
আবেদনপত্রের যে ছবিটা, এই ছবির ঠিক উপরেই ইউজার আইডিটা রয়েছে এবং এই ইউজার আইডি যদি থাকে তাহলে আপনাদের পাসওয়ার্ডটা আপনারা নিতে পারবেন। সেই পাসওয়ার্ডটা কিভাবে নেবেন তাও আমি দেখাচ্ছি। আমরা চলে যাচ্ছি গুগলে, গুগল ক্রোম বা গুগলে আপনারা যেটাই আপনাদের পছন্দ হয় সেটা দিয়ে আপনারা এই লিঙ্কে প্রবেশ করবেন। আমি গুগলে সার্চ বারে গেলাম, গিয়ে আমি হয়তো সার্চ করেছি, আমার সামনে চলে আসছে http://bpsc.teletalk.com.bd, সেই লিঙ্কে আমরা প্রবেশ করব। লিঙ্কটা আমি আবার একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখেন লিঙ্কটা, এই লিঙ্কে প্রবেশ করবেন। আমি চার্জ বারে চার্জ দিলাম, সাথে সাথেই আমাদের একটি ইন্টারপেজে নিয়ে এসেছে। এই দেখেন bpsc, এটা ক্লিক করলেও হবে। আবার এই যে এই নিচে দেখেন Admit Card Downlod, সরি, এই দেখেন Admit Card Downlod, সেই Admit Card ডাউনলোডে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাকে সেই ওয়েবসাইটে নিয়ে গেছে। দেখেন একটু, সেই ওয়েবসাইটটা একটু দেখেন সবাই। এই দেখেন নীল কালে দিয়ে লেখা রয়েছে ডাউনলোড Admit Card. আমি সেই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখেন আমাকে সেই কার্ড ডাউনলোড করতে গেলে আমার কি লাগবে, সে একটি ইন্টারফেসে নিয়ে গেছে। প্রথমত লাগবে ইউজার আইডি। ইউজার আইডি সবার হয়তো ওই আবেদনপত্রের মধ্যে, অনলাইনে যে আবেদন করেছিলেন সেই আবেদনপত্রের মধ্যে রয়েছে। আপনাদের ছবিটা, এই ছবিটা ঠিক উপরে দেখবেন ইউজার আইডিটা রয়েছে। আমি ইউজার আইডিটা দিচ্ছি।
তারপর পাসওয়ার্ড দেব। আমি লিখে ফেললাম ইউজার আইডি, পাসওয়ার্ড। এখন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার ছবি সম্বলিত একটি পেজ আসছে এবং আমার নাম সহ। এখন ঠিক নিচে দেখেন ডাউনলোড অপশনটা রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড Admit Card, ডাউনলোড দিয়ে দিলাম। এই দেখেন বন্ধুরা, আমার Admit Card টি ডাউনলোড হয়ে গেছে এবং পরীক্ষার তারিখ যদি আমাদের দেয় তাহলে এই Admit Card নিয়ে আমাদের প্রিলিমিনারি টেস্ট দিতে হবে, রিটেন এক্সাম দিতে হবে এবং ভাইবা, এই Admit Card টা নিয়ে যেতে হবে। এখন আমি দেখাচ্ছি, অনেকে হয়তো পাসওয়ার্ড ভুলে গেছেন, পাসওয়ার্ড রিকভারি কিভাবে করবেন। আমি আবার চলে যাচ্ছি। যদি আপনার ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি করতে চান তাহলে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি করতে হবে, তবে এক্ষেত্রে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। ডাউনলোড Admit Card এ দিয়ে দিই। হ্যাঁ, আবার দিবেন admit card, download admit card. দেওয়ার সাথে সাথে দেখবেন একটি ইন্টারপেজে নিয়ে আসছে এবং সব উপরে দেখবেন আপনি এখানে রয়েছে রিকভার পাসওয়ার্ড। এই দেখেন এখানে রয়েছে রিকভার পাসওয়ার্ড, এই যে রিকভার পাসওয়ার্ড। আমরা রিকভার পাসওয়ার্ড করব যারা পাসওয়ার্ড ভুলে গেছেন। ইউজার আইডি তো আপনার আবেদনপত্রের মধ্যে রয়েছে, কিন্তু পাসওয়ার্ডটা অনেকের হয়তো মোবাইল থেকে মেসেজ ডিলিট হয়ে গেছে বা ভুলে গেছেন, তাহলে পাসওয়ার্ড রিকভার করা যাবে। এই রিকভার পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন কি চাই, আমাদের দিতে হবে ইউজার আইডি, মোবাইল নাম্বার। আমি ইউজার আইডিটা দিচ্ছি।
আর দিতে হবে আপনার মোবাইল নাম্বার। এখন সাবমিট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে পাসওয়ার্ডটা দিয়ে দিছে। দেখেন পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। এই দেখেন ইউজার আইডি পাসওয়ার্ড লাল কালি দিয়ে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। আমার mother name, date of birth দিয়ে দিয়েছে এবং ওই পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার Admit Card টি ডাউনলোড করতে পারবেন। সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম আরো ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওটি দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান।